হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা বেশ ভালো আছো। কোপা আমেরিকা চলে আসছে, বেশি দিন নাই। তার আগে ব্রাজিলের দুইটা ম্যাচ আছে, একটা হচ্ছে আমেরিকার সাথে আর একটা হচ্ছে মেক্সিকোর সাথে। এবং এই দুইটা ম্যাচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোপাতে আমাদের ভালো করতে হবে, তার জন্য দুইটা প্রস্তুতি হতে পারে আমাদের কোপার সবচেয়ে বড় অ্যাসাইনমেন্ট। এখন ব্রাজিলের আমরা জানি যে প্রত্যেকটা মানে টুর্নামেন্টে, বিশ্বকাপ টুর্নামেন্টে এই যে আসলে পেছনে চলে আসা বা আসলে টুর্নামেন্টটাকে ছিটকে যাওয়া, এই ছিটকে যাওয়ার মূল কারণ কিন্তু ছিল আমাদের এই ডিফেন্সের দুর্বলতা। আমি যদি মানে একদম শুরু থেকে টানি, দু হাজার দুই সালে বিশ্বকাপ জিতছি আমরা, তারপরে ছয়, দশ, চোদ্দো, আঠারো, ইভেন বাইশে আমরা বিশ্বকাপ থেকে আসলে ছিটকে গেছি। শুধু চোদ্দোতে আমরা সেমিফাইনালে ছিলাম, বাকি সব জায়গায় আমরা কোয়ার্টার থেকে আসলে ছিটকে গেছি। ছিটকে যাওয়ার মূল কারণ ছিল আমাদের ডিফেন্সের আসলে পারফেক্ট মার্কিংয়ের প্রবলেম এবং সেট পিস গোলগুলো ব্রাজিল বেশি খাইছে। সেট পিস বলতে ইয়ারের যে বলগুলো আসে এবং ইয়ারের বলগুলো আসলে ব্রাজিল ডিফেন্সরা আসলে কি করতে পারে না, কন্ট্রোল করতে পারে না। দু হাজার ছয় সালের খেলা যদি আপনাদের মনে থাকে, যে থিওরি ওয়ারি যে গোলটা করছিল, জিদানের একটা ফ্রিকিক থেকে বল আসে থিওরি ওয়ারির কাছে এবং সেই শটটা থিওরি ওয়ারি ডান পায়ে আলতোভাবে আসলে গোলটা দিয়ে দেয় এবং ওই জায়গায় ওয়ারিকে একবারই ফাঁকা রাখছিল। কোনোভাবেই ব্রাজিলের ডিফেন্স তাকে মার্ক করে না। সেখানে রবার্তো কার্লোস ছিল, জোয়ান ছিল, জুনিনো ছিল, লুসিও ছিল, কেউ কিন্তু ওয়ারিকে মার্ক করে নাই। এবং এর আগে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু ওয়ারি একটা অফসাইডে গোল দেয়। কিন্তু যেহেতু ওই ম্যাচে সবচেয়ে সেরা খেলোয়াড় ছিল হচ্ছে থিওরি ওয়ারি এবং জিদান, কিন্তু ওয়ারি এতটা আক্রমণাত্মক খেলার পরেও কিভাবে ওয়ারিকে আসলে মানে ফ্রি রাখলো ওই সময়টা, আর যার রেজাল্টটা কিন্তু ব্রাজিল পেয়ে যায় এক শূন্য করলে ফ্রান্সের কাছে হেরে কিন্তু বিশ্বকাপ মিশন শেষ হয় দু হাজার ছয় সালে। দু হাজার দশ সালে যদি আমরা দেখি নেদারল্যান্ডের সাথে, সেখানেও কিন্তু ব্রাজিল এই সেট পিসে হারছে। ওয়েসলি স্নাইডারের একটা দুর্দান্ত বল, উড়ে আসা বল, এবং সেটা হচ্ছে ফিলিপে মেলোর মাথায় লাগে, বলটা গোল হয়ে যায়, আক্রমণ আত্মঘাতী গোল, সেটাও সেট পিসে ছিল, উড়ে আসা বল। এবং এই যে উড়ে আসা বলগুলো ব্রাজিলের ডিফেন্সরা আসলে মেনটেন করতে পারে না বা ম্যান মার্কিং করতে পারে না, এটা সবচেয়ে বড় সমস্যা, যার কারণে প্রত্যেকটা বারই আমরা কিন্তু আসলে হেরে যাচ্ছি। প্রত্যেকটা সিজন যদি আমরা দেখি তাহলে প্রবলেমটা কিন্তু এটাই ঘটতেছে। চোদ্দ সালটা আমাদের জন্য আসলে হরিফিক ছিল, আঠারো সালতেও কিন্তু আমরা আসলে ভাগ্যের কাছে হেরে গেছি বেলজিয়ামের কাছে, কারণ ওই ম্যাচের স্ট্যাটিস্টিক যদি দেখেন তাহলে কিন্তু ব্রাজিল বেলজিয়ামের সাথে অনেক অনেক বেশি আগায় ছিল, শট, আক্রমণ, বল পজিশন। কিন্তু সমস্যাটা ছিল ওই দিন ব্রাজিলের পক্ষে ভাগ্যটা ছিল না, যার কারণে তিবো কর্তোয়ার কাছে মূলত আমরা হারছিলাম। এবার যদি আমরা দু হাজার বাইশ সালে বিশ্বকাপটা দেখি, সেখানে আমরা ক্রোয়েশিয়ার সাথে কি করি নাই, শুধুমাত্র ক্রোয়েশিয়ার গোলকিপার লিভাকোভিচ এত অতি মানবীয় আসলে সেভগুলো করছিল যেটা আসলে আমাদের মন দিল সব ভেঙে ফেলছে। তারপরেও তারপরেও তার ওই দেয়ালটা কিন্তু নেইমার ভাঙছিল। ভাঙার পর আমরা যখন একে এক গোলে আগায় যাই, ঠিক খেলার মাত্র পাঁচ মিনিট বাকি, তারপরে আর একটা সেট-পিস বল আসলো এবং সেখান থেকে শট লাগে এবং সেটা মার্কিনোসের পায়ে লাগে, বলটা আত্মঘাতী গোলটা হয়ে যায়। তো এই যে আমরা বারবারই সেট পিসে হারতে, সেট পিসে আমাদের ডিফেন্সরা এত দুর্বল, আমাদের সবসময় কিন্তু ডিফেন্সের জোরালো ডিফেন্স থাকার পরও এই জায়গায় এই মার্কিংগুলো ব্রাজিলের ডিফেন্সটা আসলে খুব মানে মানে খুব বেশি আসলে তাল গোলটা পায় খেলে। দু হাজার তেইশ সালটা যদি দেখি, আমরা এখানে চারটা ম্যাচ হারছি, সেনেগালের সাথে হারছি, সেখানে উরুগুয়ের সাথে হারছি, কলম্বিয়ার সাথে এবং আর্জেন্টিনার সাথে হারছি। সেনেগালের সাথে ম্যাচের কথা আপনাদের মনে আছে, অনলি মাত্র একটা মার্কিনোসের আত্মঘাতী গোল ছাড়া ম্যাক্সিমাম গোল শটগুলো, ম্যাক্সিমাম গোলগুলো ছিল কিন্তু সেট পিসে বলগুলো আসছে এবং ইয়ারে বলগুলো হয় হেডে গোল হয়েছে অথবা আসলে শটে গোল হয়েছে, কিন্তু ওই সেট পিস বলগুলো ব্রাজিলের ডিফেন্স, সেন্টার ডিফেন্স বলেন এবং আপনার হচ্ছে ফুল ব্যাক বলেন, কেউ কিন্তু এই মার্কিংটা করতে পারে এবং মিডফিল্ডে একটা গ্যাপ, একটা হজা বড়লা আমরা সবসময় ফলো করছি। পরবর্তী যদি দেখেন আর্জেন্টিনার সাথে যে ম্যাচটা, সেটা হচ্ছে ওতামেন্দি যে বলটা আসলে গোল দেয়, কর্নার কিক থেকে আসে এবং সেটা গোল হয়ে যায়। ওতামেন্দি শর্ট একটা প্লেয়ার এবং সে হেডে গোল দিয়ে দেয়। সেখানে ব্রাজিলের মার্কিনোস রয়েছে, এদার মিলিতাও রয়েছে, গ্যাব্রিয়েল মাগালাইসের মতো ডিফেন্সটা থাকার পরও কিভাবে ওতামেন্দি ওই বলটা হেডে পায় এবং গোল হয়। তাহলে চিন্তা করেন ম্যান মার্কিংয়ে ব্রাজিল কতটা আসলে মানে হরিফিক বা বাজেভাবে আসলে স্ট্যাটিক করছে। কলম্বিয়ার সাথে ম্যাচটা দেখেন, যেখানে আমরা এক শূন্য গোল আগায় আছি, চার মিনিটে একটা গোল হয়ে যায়, সেখান থেকে আমরা আগায় আছি উনআশি মিনিট পর্যন্ত এবং সেখানে দুটা গোল দেয় কে, লুইস দিয়াস, এবং দুইটা শট, দুটা গোলে ছিল কিন্তু হেডের গোল এবং এই দুটা হেড, দুটা বলে কিন্তু ইয়ারে বল আসে এবং ইয়ারে বলগুলোতেই কিন্তু দুটা গোল হয়ে যায় ব্রাজিলের। এবং উরুগুয়ের সাথে যে ম্যাচটা আমরা দেখছি, উরুগুয়ের সাথে প্রথম গোলটা তো মানে একবারই আসলে ভেজাল মার্কা, যেখানে ব্রাজিলের ডিফেন্সরা খুব বাজেভাবে আসলে ডিবক্সের ভিতরে উরুগুয়ের প্লেয়ারদের মার্কিং করতে পারে নাই বা ট্যাকেল করতে পারে নাই। তো মূলত আমরা আসলে সবচেয়ে বড় যে স্ট্রাগলটা করতেছি সেটা হচ্ছে ডিফেন্সে এবং এই আপনার হচ্ছে যে বলগুলো ইয়ারে আসতেছে, সেই ইয়ারে বলগুলোতে আমরা বারবারই পরাস্ত হচ্ছি এবং সেখান থেকে কিন্তু আলটিমেটলি গোলগুলো হচ্ছে এবং গোলগুলোর জন্য আমরা হেরে যাচ্ছি। তো এই মুহূর্তে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রের সবচেয়ে মূল কাজটা হবে এই সেট পিস বলগুলো যেন অন্তত ব্রাজিলের ডিফেন্স যারা আছে তারা যেন অন্তত এইগুলো পারফেক্টলি আসলে সেভ করতে পারে। যেমন দেখেন, মূলত এই কোপাতেই মনে হয় যে আসলে ডিফেন্স হিসেবে থাকবে এদার মিলিতাও মেবি থাকতে পারে, গ্যাব্রিয়েল মাগালাসে থাকতে পারে, সেখানে মার্কিনোস অভিজ্ঞ থাকতে পারে।
প্রত্যেকটা প্লেয়ার কিন্তু লম্বা যথেষ্ট পারফেক্ট, এবং তারা যদি সেট পিস বলগুলো তারা যদি আসলে ম্যান মার্কিংটা ঠিক করে এবং বলের পজিশনটা ঠিক রাখে, আসলে প্রতিপক্ষ তো বল পাওয়ার সুযোগ থাকে না। কিন্তু কেন জানি ওই একটা জায়গায় ব্রাজিল প্লেয়াররা তাল গোলটা পাকাই হলে ফেলায় কিন্তু আসলে গোলটা খাচ্ছে। আমি কিন্তু বারবারই ডিফেন্সের কথা বলতেছি, because আপনাকে মাথায় রাখতে হবে যে স্ট্রাইকার আপনাকে জিতাবে ম্যাচ, ডিফেন্স আপনাকে জিতাবে ট্রফি। সো এই মুহূর্তে ব্রাজিলের ডিফেন্সটা সবচেয়ে সলিড রাখা দরকার, যার কারণে আমি ব্রাজিলের ডিফেন্স নিয়ে বারবারই কথা বলতেছি। কারণ কোপাতে আপনাকে যদি জিততে হয় তাহলে কিন্তু আর্জেন্টিনা, কলম্বিয়া, উরুগুয়ের সাথে আসলে ম্যাচ খেলতে হবে। সো এই ম্যাচগুলোতে আপনার ডিফেন্সে অনেক বেশি পরিমাণ পরীক্ষা আসবে এবং এই সেট পিস বলগুলো প্রচুর আসবে, যার কারণে আমার মনে হয় এই সেট পিস বলগুলো যদি ব্রাজিল ডিফেন্সটা মেনটেন করতে পারে, এবং এই জায়গাটায় আলিসন বেকারের একটা সমস্যা আছে, আমার মনে হয় আলিসন বেকারের জায়গায় যদি বেন্তোকে নেওয়া হয় তাহলে সেট পিস বলগুলো বেন্তো ম্যান মার্কিং এবং পজিশন হোল্ডিংটা খুব ভালো করতে পারবে। দেখা যাক আসলে কি হয়, যায় না ইন্টারনাল যে প্র্যাকটিসগুলো দরিভাল জুনিয়র করাচ্ছে আমেরিকাতে এবং সে প্র্যাকটিসে কোন বিষয়ে জোর দিচ্ছে, তবে আমার মনে হয় সবচেয়ে বেশি জোর দেওয়া উচিত অন্তত ডিফেন্সের এই জায়গাটা। ডিফেন্সের এই জায়গাটা যদি জোর দেওয়া যায়, সেট পিস বলগুলোতে, ইয়ারের বলগুলোতে যেন অন্তত প্লেয়াররা ম্যান মার্কিংটা ঠিক রাখে, বলের পজিশনটা ঠিক রাখে এবং ডিফেন্সটা কিন্তু সবসময় সলিড থাকে। ডিফেন্সটা যদি সলিড থাকে এইবার কোপা আমেরিকা ব্রাজিল জিতবে, কোনো ডাউট নাই। সো এইটুকু আলোচনা ছিল। আপনাদের আসলে মতামতটা কি? আমি যে আলোচনা করলাম আসলে কোথাও ভুল আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আপনি যদি ফুটবল ফ্যান হয়ে থাকেন অবশ্যই আমাকে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।